দেখো আমরা আজকে বারাসাত যাচ্ছি। তোমার শরীর খুব খারাপ জানো তো, এদের পাল্লায় পড়ে যেতে হচ্ছে মা মেয়ের। তা এই গাড়ি করেই যাচ্ছি, টানা গাড়ি করে। তা ওই আমরা তিনজনে যাচ্ছি, রিম্পা দাদার শালির বিয়ে, তা সেই বিয়ে বাড়ি যাচ্ছি। তা চলো, এই দেখো আমরা এখন বেরিয়ে গেছি, যাচ্ছি। চলো আবার ওখানে গিয়ে দেখ হচ্ছে। দেখো এসেই টিফিন খেতে বসে গেছে, এই যে লুচি আর তরকারি। এই যে
তুই আম খেয়ে নিচ্ছিস? আম আম খেয়ে নিচ্ছিস? হ্যাঁ, আগে এটা হাম আম খেয়ে নিলি। কালকে কেক খেয়েছে না, ওই জন্য আম খেয়েছিস? আমার ছেলে সকালবেলা বলছিল গঙ্গায় গেছি স্নান করতে, মা তোমার বাবা বুক করা ছিল। ও বলছে গঙ্গায় কি সুন্দর জল, মানে এসে জলে এরকম ভালো। সোমবার আর পুরো শিব মন্দির সব স্নান করছে, মিলিটারিরা সব স্নান করছে।
হুম হুম
আমার বড় ঘটি নিয়ে সব বিহারি তো, তারপর তোমার ইয়েরা মিলিটারিরা।
আর বেরোতে লাগে।
না এবার রেখে দাও।
এ বিট্টু তাকা একটু, এ বিট্টু একটু তাকা।
জানবি কি করে? হয়ে গেছে, চলো।
তোর বালতিগুলো যে আসছে না
সত্যি কথা, বালতিগুলো সব।
আমি বলছি তো মেকআপ করাতে পারবে না। ওই তো গালে দিচ্ছে সবাই। মেকআপ বসবে না, তুমি জানো না সেটা। মেকআপ ওয়ালারা বলেই দেয়।
এটা হচ্ছে চিকেন পকোড়া, এটা হচ্ছে বেবিকর্ন, আর এটা হচ্ছে স্ট্রবেরি শরবত।
না, ওটা ব্লোজাম আছে, স্ট্রবেরি ব্লোজাম।
আচ্ছা, এখানে কফি আছে, আর এখানে ফুচকা স্টল। এই যে ফুচকা, ফুচকা আর খাইনি গরমে।
তুই তোকে একটা তুলি হাই কর, দেখতেই পেল না, ঠিক করে কর। হ্যাঁ বাবা কি সুন্দর সেজেছে, নাচ হবে না?
এই ডুং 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 ডুং। পাকড়া শেষ।
দেখো আমরা বেরিয়ে চলে এসেছি। তা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। খাইনি ওখানে, তা খাবার প্যাক করে দিয়েছে, সব নিয়ে চলে এসেছি। তা আজকের ভিডিওটা বর বউ কারোর ছবি তুলতে পারিনি, কেন সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না। তা ওই যতটুকু করেছি ক্যামেরা সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। এই তা চলো এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। তা এখন বাড়িতে যাব। বৃষ্টিও হচ্ছে এখানে, মুষলধারে বৃষ্টি হচ্ছিল, এখন আবার বৃষ্টিটা একটু কমেছে। চলো দেখো এই যে ওদের বিয়ে বাড়ির মেনু, এটা হচ্ছে নান, এটা হচ্ছে ফিশ ফ্রাই, এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে চানা, এটা এটা কি বুঝতে পারছি না, এটাও কি বুঝতে পারছি না, ও মাছের বা ভেটকি মাছের আর কিসের আইটেম আছে সব। হ্যাঁ, আর এই ফ্রাইড রাইস। এখনো খাইনি, দেখিনি কি কি আইটেম আছে। তো এই হচ্ছে আমাদের বিয়েবাড়ির মেনু। তো আমরা খাইনি, সব পার্সেল দিয়ে দিয়েছে, নিয়ে চলে এসেছি, কেন রাত্রি হয়ে যাবে তো সেই বারাসাত থেকে আসা। তাই এই এসে পৌঁছালাম, ওখান থেকে সাড়ে আটটা নটায় বেরিয়েছি, তা তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর কি বৃষ্টি, তা ওই জন্যে তা না খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে এসে, তারপর ওখানে স্টার্টারে সব খেয়েছিলাম তো ওই জন্য আর বসে খাইনি।
এই হচ্ছে মেনু। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তা আজকে পর্বটা ভালো লাগলে কমেন্ট করো, হ্যাঁ সাবস্ক্রাইব করো, আর আবার পরে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো।